পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজীর আহমেদের নামে মামলার প্রস্তুতি নিচ্ছে দুর্নীতি দমন কমিশন। তার ও পরিবারের সদস্যদের অবৈধ সম্পদের যেসব তথ্য প্রমাণ পাওয়া গেছে, এর ভিত্তিতেই মামলা হবে। দুদক সূত্রে একথা জানা গেছে। এদিকে অবৈধ সম্পদের বিষয়ে জিজ্ঞাসাবাদে দুদকের ডাকে বেনজীর আহমেদ সাড়া দিচ্ছেন না বলে জানা গেছে। আগামী ৬ জুন তাকে তলব করেছে দুদক। তার স্ত্রী ও দুই মেয়েও আগামী ৯ জুন দুদকের তলবে হাজির হচ্ছেন না। দুদকের একটি সূত্র জানায়, বেনজীরের নামে দুটি মামলা হবে, একটি অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে এবং আরেকটি নন সাবমিশন মামলা। বেনজির ও তার পরিবারের সদস্যদের সম্পদের হিসাব চেয়ে শিগগিরই তাদের ঠিকানায় বাহক মারফত নোটিশ পাঠানো হবে। নোটিশ গ্রহণ করার মতো কাউকে পাওয়া না গেলে তা বাসার দেয়ালে টানিয়ে দেওয়া হবে। বেনজির সপরিবারে বিদেশে অবস্থান করায় নোটিশ গ্রহণ করতে পারবেন না বলে ধারণা করা হচ্ছে। এক্ষেত্রে নন সাবমিশন মামলা হবে। দুদক আইনে জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের মামলায় ১০ বছরের সাজার বিধান রয়েছে, আর নন সাবমিশন মামলার বিধান হল ৩ বছরের সাজা। নাম প্রকাশে অনিচ্ছুক দুদকের উচ্চপদস্থ এক কর্মকর্তা জানান, এ পর্যন্ত বেনজির ও তার পরিবারের সদস্যদের নামে স্থাবর অস্থাবর সম্পদের যেসব তথ্য প্রমাণ পাওয়া গেছে, এর ভিত্তিতেই মামলা হবে। গত ২৩ ও ২৬ মে আদালত বেনজির, তার স্ত্রী ও দুই মেয়ের নামে থাকা বিপুল সম্পদ জব্দের আদেশ দিয়েছেন। তাদের ব্যাংক হিসাব ও শেয়ার ফ্রিজ করতে বলেছেন আদালত। ৮৩টি দলিলে তাদের ৬২১ বিঘা জমি ও গুলশানের ৪টি ফ্ল্যাট জব্দ এবং ৩৮টি ব্যাংক হিসাব ও বিভিন্ন কোম্পানির শেয়ার অবরুদ্ধ করার আদেশ দেওয়া হয়েছে। ঢাকা মহানগর সিনিয়র স্পেশাল জজ মোহাম্মদ আসাম জগলুল হোসেন এ আদেশ দেন। অবৈধ সম্পদ অর্জনের বিষয়ে দুদকের জিজ্ঞাসাবাদে হাজির হচ্ছেন না বেনজির ও তার পরিবারের সদস্যরা। জানা গেছে, তারা সিঙ্গাপুরে অবস্থান করছেন। সম্প্রতি সিঙ্গাপুরের একটি হাসপাতালে বেনজিরের স্ত্রী জিশান মির্জার শরীরে অস্ত্রোপচার হয়েছে। চিকিৎসকের পরামর্শে বিশ্রামে আছেন তিনি। আইনজীবীদের একটি সূত্র জানায়, বেনজির আহমেদ ও তার পরিবারের সদস্যরা এখনই দুদকের জিজ্ঞাসাবাদের মুখোমুখি হচ্ছেন না। স্ত্রীর অসুস্থতার কারণে দুদকে হাজির হওয়ার জন্য আইনজীবীর মাধ্যমে সময়ের আবেদন করা হবে। গত ২৮ মে রাজধানীর সেগুন বাগিচায় দুদকের প্রধান কার্যালয় থেকে তাদের ঠিকানায় জিজ্ঞাসাবাদের চিঠি পাঠানো হয়। বেনজির আহমেদ তার ব্যাংক হিসাব থেকে কত টাকা সরিয়েছেন তা বের করতে কাজ চলছে বলে জানিয়েছেন দুদকের আইনজীবী খুরশিদ আলম খান। গতকাল রোববার সাংবাদিকদের তিনি বলেন, আগামী ৬ জুন তাকে দুদক কার্যালয়ে ডাকা হয়েছে। আমাদের সেই দিন পর্যন্ত অপেক্ষা করতে হবে। উনি আসবেন কিনা সেটা আমাদের দেখতে হবে। বেনজির আহমেদ ২০২০ সালের ১৫ এপ্রিল থেকে ২০২২ সালের ৩০ সেপ্টেম্বর পর্যন্ত আইজিপি ছিলেন। এর আগে তিনি ডিএমপি কমিশনার ও র্যাবের মহাপরিচালক হিসেবে দায়িত্ব পালন করেন। News desk, UKBD Times.